নমস্কার বন্ধুরা, আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের সে সমস্ত রহস্যময় দিব্য সংকেত সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, যা বাস্তব জীবনে কেবলমাত্র তখনই পাওয়া সম্ভব যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব আমাদের জীবনে হয়। বন্ধুরা, এগুলো হলো সেই সব দিব্য সংকেত যা অনেক মানুষই তাদের জীবনে পেয়ে ধন্য হয়েছেন। তাদের মধ্যে আমার কিছু শ্রোতা বন্ধুরাও রয়েছেন। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, ভিডিওটি এগোনোর আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যে ভক্তের উপর তার কৃপাদৃষ্টি রাখেন সেই ভক্তের জীবনের উদ্ধার হয়ে যায়, তার জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভের সৌভাগ্য থাকলে পাওয়া যায় ৭টি দিব্য সংকেত। তাহলে আসুন আমরা এক এক করে জেনে নিই এই ৭টি দিব্য সংকেত কি কি। প্রথম সংকেত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া প্রথম দিব্য সংকেতটি খুবই চমৎকারী একটি সংকেত, যা খুব কম মানুষের সাথেই ঘটে। মন্দিরে বা বাড়িতে পূজা করার সময় যদি এক মুহূর্তের জন্য আপনাদের মধ্যে কেউ ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির অভিব্যক্তিতে সামান্যতম পরিবর্তন লক্ষ্য করে থাকেন, তাহলে নিশ্চিত রূপে বুঝে যাবেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি আপনার উপরে পড়তে শুরু করেছে। আর যদি কখনো ভগবান শ্রীকৃষ্ণের কোনো ছবিকে বা মূর্তিকে হাসতে কিংবা চোখের পাতা ফেলতে দেখেন, তাহলে 100% ধরে নেবেন ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য রূপে আপনাকে সমস্ত প্রতিকূলতা থেকে উদ্ধার করতে স্বয়ং আবির্ভূত হয়েছেন আপনার জীবনে। দ্বিতীয় সংকেত, পূজা করার সময় আপনার অসম্পূর্ণ কর্ম সম্পূর্ণ করার অনুরোধ পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণকে জানানোর কিছুদিনের মধ্যে যদি আপনার অসম্পূর্ণ কর্মগুলো সম্পূর্ণ হয়ে থাকে বা যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের অসম্পূর্ণ স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবায়িত করতে শুরু করে, তাহলে আপনি ধরে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব আপনার জীবনে সম্পূর্ণরূপে হয়েছে। আবার যখন আপনি পুজো করছেন তখন এমন কোনো সুগন্ধ যদি আপনি পান যা আপনার মনকে শান্তি প্রদান করে এবং শরীরে ইতিবাচক শক্তির সঞ্চার করে, বা যদি মনে হয় আপনার শরীরের সমস্ত বোঝা থেকে মুক্ত হয়ে গেছেন এবং আপনার শরীরকে যদি তুলুর মতো হালকা বলে মনে হয়, তাহলে বুঝে নেবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে কৃপা করেছেন। তৃতীয় সংকেত, যদি আপনি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবু আপনি কারো ক্ষতি চাইছেন না, প্রতিকূল পরিস্থিতিতেও আপনি সর্বদা ইতিবাচক চিন্তাভাবনা করতে পারছেন, আপনার ক্ষতি সাধনের চেষ্টা অপরে করলেও আপনি তার ক্ষতি চাইছেন না, এইরকম ভাবনা যদি আপনার মধ্যে কাজ করে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনার উপরে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি রয়েছে। আর তাই ভগবান শ্রীকৃষ্ণের আপনার উপরে অশেষ কৃপা থাকার কারণে কেউ আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। 4. চতুর্থ সংকেতটি হল, হঠাৎ করে যদি আপনি অত্যাধিক খুশি হওয়ার সুযোগ পান, কোনো কারণ ছাড়াই যদি আপনি এরকম খুশি অনুভব করেন, মনের মধ্যে এক পরম শান্তি অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে কৃপাদৃষ্টি রেখেছেন এবং আপনার আগামী দিনগুলো খুব সুন্দর হতে চলেছে। আপনার অসফল কাজ সফল হতে চলেছে। পঞ্চম সংকেত। বন্ধুরা, ভালো সময় আসার পূর্বে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ যে সংকেত আমাদেরকে দেন তা হলো, আমরা অনেক সময় রাত্রে শুভ স্বপ্ন দেখে থাকি। শুভ স্বপ্নে আপনি যে বিষয় দেখলেন তা যদি আপনি সম্পূর্ণ মনে রাখতে সক্ষম হন এবং সেই শুভ স্বপ্নের ঘটনা আপনার জীবনে একেবারে হুবহু ঘটে যায়, তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে রয়েছেন, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। ষষ্ঠ সংকেত। বন্ধুরা, যদি পশু পাখিরা আপনার দ্বারস্থ হয়, যদি গোমাতা আপনার দ্বারস্থ হয়, আপনার ঘরে প্রবেশ করে এবং আপনার কাছে ক্ষুধা নিবারণের অনুরোধ জানায়, আপনার সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে, তাহলে বুঝে নেবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে প্রবেশ করেছে। বন্ধুরা, পশু পাখি ভগবান শ্রীকৃষ্ণেরই সৃষ্টি, তাই এই পশু পাখিরা আপনার জীবনে তখনই প্রবেশ করবে যখন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপরে থাকবে। সপ্তম সংকেত, কোনো দৃশ্য যদি আপনার স্বপ্নে আসে, তারপর তা বাস্তব জীবনে গঠিত হয়, তাহলে বুঝে নেবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন এবং তিনি আপনাকে স্বপ্নের মাধ্যমে সতর্ক করতে চাইছেন। বন্ধুরা, যখন ভগবান শ্রীকৃষ্ণের কোনো ভক্তের তপস্যা সম্পূর্ণতা পাওয়ার সময় আসে, যখন কোনো ভক্তের ভক্তিতে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন, তখনই সেই সংকেতগুলো আপনার জীবনে গঠিত হয়। কিন্তু কিছু ভক্তরা এই সময় একটি চরম ভুল করে বসে। তারা এই সংকেতগুলির আভ্যন্তরীণ অর্থকে বুঝতে পারে না। যখন এই সংকেতগুলো কোনো ভক্তের জীবনে গঠিত হয়, তখন সেই ভক্তের প্রথম কর্তব্য হল ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে তৎক্ষণাৎ প্রেমপূর্বক তার চরণে পূজা অর্পণ করা, অর্থাৎ সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের শরণে যাওয়া। এছাড়া ব্রহ্ম মুহূর্তে সন্ধ্যার সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা উচিত। এতে মানব জীবনের সকল দুঃখ কষ্ট নিবারণ ঘটে।
আর প্রতিটি ভক্তের উচিত মন্দির বা বাড়ির ঠাকুরঘরে বসে প্রতিদিন অন্তত একবার গীতা পাঠ করা, কারণ গীতায় লেখা আছে সম্পূর্ণ মানব জীবনের সার কথা। বন্ধুরা, যদি বড় কোনো দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পেয়ে থাকেন, আপনি চরম দুঃখের সময়কে কাটিয়ে উঠতে শুরু করতে থাকেন, যদি আপনার অসম্পূর্ণ ইচ্ছাগুলো সম্পূর্ণ হতে থাকে, আর যদি কখনো পূজা করতে বসে আপনার মনে হয় যে কোনো দৈব শক্তি আপনার চারপাশে রয়েছে বা কোনো সুগন্ধ আপনাকে চারপাশে ঘিরে রেখেছে বা আপনার শরীরকে তুলোর মতো হালকা করে দিচ্ছে, তাহলে বন্ধুরা বুঝে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের আগমন আপনার জীবনে ঘটে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই সংকেতগুলো বহু বছর আগে লিপিবদ্ধ করা হয়েছিল। আর বন্ধুরা, আসন্ন ভবিষ্যৎ আমাদের সকল ভক্তের জন্য খুবই সুন্দর, কিন্তু তার জন্য আমাদের প্রেমপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, জীবনে এমন অনেক সময় আসবে যখন কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার পরীক্ষা নেবেন। তাই এই সময়গুলিতে নিজেকে সংযত রাখতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ হলো যে কঠিন সময়ের কাছে পরাজয় স্বীকার করে অপ্রয়োজনীয় বা শাস্ত্রবিধি বর্জিত এমন কোনো কাজ কখনো করবেন না যা আপনাকে অধর্মের পথে নিয়ে যায়, কারণ একজন অধর্মের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব কখনোই ঘটে না। তাই নিজেকে সর্বদা কুসঙ্গ থেকে দূরে রাখবেন এবং সাধু সঙ্গ লাভ করার চেষ্টা করবেন। আর সংকেতগুলো যদি এখনও আপনার জীবনে গঠিত না হয়ে থাকে তাহলে হতাশ হবেন না। কঠিন সময় থেকে বেরিয়ে আসার জন্য পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করুন, নিয়মিত গীতা পাঠ করুন, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন, পশু পাখি ও গোমাতার সেবা করুন। তাহলেই দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার জীবনে আসার আলো দেখতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হবে এবং এই সংকেতগুলো আপনার জীবনে গঠিত হতে শুরু করবে। বন্ধুরা, আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যদি সম্ভব হয় তাহলে আপনি অবশ্যই জন্মাষ্টমী পালন করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করবেন। কারণ প্রেমপূর্বক ভগবান শ্রীকৃষ্ণকে যে ভক্ত স্মরণ করবে সে এই সংকেতগুলো অবশ্যই পাবে তার জীবনে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।